প্রিয় খামারি বন্ধুগণ, এই হচ্ছে একটা বলদ গরু, যেটা আপনার অতিরিক্ত পেট ফেঁপে গেছে। অতঃপর আমি আপনার এটা টুকার কেনোলা দিয়ে আপনার পেটের ভিতরে ঢুকিয়ে দিয়েছি। ইনশাল্লাহ মোটামুটি দশ মিনিটের ভিতরে অনেকটা ফাঁপা কমে গেছে। এই যে দেখেন, অতিরিক্ত পেট ফাঁপার কারণে কিন্তু গবাদি পশু শরীরে টেম্পারেচার কমে যায় এবং দেখা যায় আস্তে আস্তে দেখা যায় বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটে। এটা দেখেন, শ্বাসের কিন্তু শ্বাস প্রশ্বাসের কিন্তু অনেক সমস্যা, মুখ দিয়ে লালা পড়তেছে, একদম শেষ অবস্থা ছিল। আলহামদুলিল্লাহ মোটামুটি আগের থেকে অনেকটাই পরিবর্তন হয়েছে, দশ মিনিট সময় অনেকটা পরিবর্তন হয়েছে। ইনশাল্লাহ বাকিটা সময় একটু সময় দিলে আর একটু পরিবর্তন হবে। এই যে দেখেন কি একটা অবস্থা। আমরা যারা মোটামুটি ভালো প্রফিটের জন্য বা ভালো গ্রোথের জন্য কোরবানিকে কেন্দ্র করে মুরগি গবাদি পশুর পশুকে আপনার ব্রয়লার ফিড বা খুদের যাও বা চালের যাও বা যাও খাওয়াই বা ভাত রান্না করে খাওয়াই, এগুলো থেকে অবশ্যই আমাদেরকে সরে আসতে হবে। কারণ এগুলো থেকে প্রতিনিয়ত এগুলো থেকেই প্রায় আমরা যাও থেকে বা ব্রয়লার ফিড থেকে কিন্তু গবাদি পশুর অতিরিক্ত পেট ফেঁপে যায়। আর অবশ্যই গবাদি পশুকে আপনার দানাদার খাবার দিতে হবে, কারণ আমাদের মানব দেহের যে স্টমাক এবং গবাদি পশুর যে স্টমাক, এটা দুইটা অনেকটা পার্থক্য রয়েছে। আমরা মানব দেহের শরীরে যেটা হজম করতে পারি, অবশ্যই গবাদি পশুর শরীরে সেটা হজম হয় না। আর আপনার গরু গরু গরুকে অবশ্যই দানাদার খাবার দিতে হবে, আঁশযুক্ত খাবার দিতে হবে। প্রিয় খামারি বন্ধুগণ, এই হচ্ছে একটা বলদ বলদ গরু। হুম হুম
দামা যখন বাইরে না
বাইরেছে, বুঝতেছি বুঝতেছি না আমরা,
অন্য কোনো খাবার তো এই ফি খাওয়াইছে, আমি এই ফি খাওয়াইছি। এখন ওই কদিন ধরে এই এই খাওয়াইতেছি, সকালে তো নেড়া কাটতে দেখেছি, সকালে নতুন কোনো খাবার নাই।
বুঝতে পারছি বুঝতে পারছি। আমরা সবসময় বলি যাতে খামারের বলি আমরা যাতে গরুর ফিড, মুরগির যেগুলা ব্রয়লার ব্রয়লারের ফিড যেগুলা,
না মুরগির ভিতরে আমি কাজও নাই, মুরগির ভিতরে আমি কাজও দিছি না।
সব রোগ হলে দেখা গেছে আপনার সময় পাবেন, কিন্তু অতিরিক্ত পেট ফাঁপা গেলে গা দেখা গেছে যে সিস্টেমটা এইটা
হ্যাঁ দেখো না,
কেনুলা ছাড়া বের করার কোনো সুযোগ নাই।
না না, তুমি তো কইলা যে ইয়ে না কিতা যে ফাফা ভাবছে এই ফাফা এই শ্বাস প্রশ্বাসের কষ্ট হইবার কথা, এইটা তো এরকম আছে।
না না, এটা তো হুম এটা এটা পেট ফাঁপ ছিল, কিন্তু আপনার এটার মতো এত জটিল ছিল না, জটিল ছিল।
জটে এটা তো জটে
আমরা এটা মনে করেন জটিল মুখে লালা টালা ছাড়াই দিচ্ছে, জটিল হয়ে গেছে। এটা তো পেট ফাঁপছে, এটা ইয়ে করছে, কিন্তু এটা যদি এরকম হইতো তাহলে মনে করেন অবস্থা আরো সিরিয়াস হইতো, বড় আর ভয়াবহ হইতো।
কিতা বুঝো এটা
না ঠিক আছে, মোটামুটি আধা ঘন্টার ভিতরে ঠিক হয়ে যাবো। শ্বাস প্রশ্বাস কিন্তু অনেকটা আগের থেকে মোটামুটি অনেকটা কন্ট্রোল এসে পড়ছে,
একটু যেমন কমছে না এটা
একটু কম কমছে। আর একটু গ্যাস বাড়িলে দাঁড়ালে দেখবেন আর একটু গ্যাস বাড়িব, গ্যাস অটোমেটিক বাইরে যাচ্ছে, দাঁড়ালে আর একটু গ্যাস বাইরিব, বাইরে দেখা গেছে আপনার হুম হুম যতটুকু আমরা বাইরে যাচ্ছে বাইরে, সমস্যা নেই।
বাইরে দেন বাইরে দেন কোনো কোনো ফাটাইছে না এটা।
না না না,
হ্যাঁ
আমাকে ইউটিউব চ্যানেল আছে কি চিনি তো, এগুলো ভিডিওগুলো আমি একটু চ্যানেলে আপলোড দিই।
হুম ও বুঝছি, ওই অনেক করতে আবার আইসে করছে আর আইসেও দেখছি।
যেভাবে আপনার শ্বাস নিতেছে কি এই অনুপাতে কিন্তু পেট ফোলাটা এতটা এতটা না, এরকম হওয়ার কথা না, এটা আরও ইয়ে হইলে আমি ভাবতেছি অন্য কোনো সমস্যা আছে কি না।
হুম এরকম তো কোনোদিন হয়েছে না।
বুঝছি।